আসসালামু আলাইকুম। আমার নাম ওসমান গণী মাইসার, বাড়ি কালাফানিয়া। আমি কাটগড় মাদ্রাসার ছাত্র ছিলাম একানব্বই সাল থেকে ছিয়ানব্বই পর্যন্ত। দাখিল আলিম ওখান থেকে পাশ করি, আমেরিকা আসছি বিরানব্বই সালে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কথা অনেকটা আসে গেছে, তারপরও আমি আমি একটু করে বলি। সেটা হলো, সন্দ্বীপের মধ্যে বড় বড় কতগুলো প্রতিষ্ঠানের মধ্যে কাটগড় মাদ্রাসা ছিল অন্যতম। অনেক একটা জমজমাট মাদ্রাসা ছিল। যখন আমরা সন্দ্বীপের মধ্যে বড় বড় তিনটা মাদ্রাসা তখন বুঝতাম যে কেরামতি মাদ্রাসা, বসিয়া মাদ্রাসা, কাটগড় মাদ্রাসা। যখন এই মাঝে মধ্যে বের হইতাম, কাটগড় মাদ্রাসার পরিবেশ পরিস্থিতি ছিল এত সুন্দর, এত জমজমাট, কিন্তু মানে অন্যান্য প্রতিষ্ঠানের তুলনায় যদি করতে যাই তাহলে অনেক ডিফারেন্স ছিল। ছাত্র ছিল অনেক বেশি, ভবনগুলো দেখতে খুব সুন্দর লাগতো, প্রতি বছর এটাকে সংস্কার করা হতো, হ্যাঁ, নাইস অ্যান্ড ক্লিন মনে হতো আর কি। কিন্তু আজকে যা শুনলাম, ভবনগুলো একেবারে জনশূন্য অবস্থা, এটা মানে ক্লাস করা পড়ার কোনো মতো এমন কোনো পরিবেশ নাই আর কি। এগুলো সংস্কার করা খুব জরুরি। তারপরে আর বিশেষ করে একাডেমিক যে পরিস্থিতি আর কি, মান উন্নয়নের দিক থেকে এটাকে তদারকির অভাব আমার মনে এটা হচ্ছে যে তদারকির জন্য আমাদের এই এখানে এই কমিটিটা করা। তো আমাদের এখানে যে পরিমাণ লোক, আমরা এই লিস্টটা আছে যে তিপ্পান্ন জন সদস্য আমরা খুঁজে পাইছি, এরা এদের অর্ধেকের মতো আমরা এখানে আছি। যদি আমরা সবাইকে একত্র করতে পারি, সবাই সহযোগিতায় আমরা ইনশাল্লাহ এটাকে ভালো একটা জায়গা নিতে পারবো আমার মনে হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।